কি গো, সবাই ভালো তো? আমরা part four vlog নিয়ে চলে এসেছি। আর একটা ঘরে যাচ্ছি। এ বাড়ি, এ বাড়িগুলো সুন্দর সুন্দর, দারুণ জায়গা। সৃজনী শিল্পগ্রাম এটাকে বলে, যেখানে আমরা এসেছি। দারুণ অনেক দেখার জিনিস আছে। তোমরা আসো, এখানে অনেক কিছু দেখতে পাবে, মন ভালো হয়ে যায়। পুতুলগুলো পুতুলগুলো এমন বানিয়েছে, মানে নিখুঁত, দারুণ লাগছে। মানে কাজটা ভেঙে মানে বাড়িতে নিয়ে আসি। ঘোড়াগুলো আগেকার, এগুলো আর দেখা যায় না, হারিয়ে গিয়েছে। সব হাতের কাজ। মুখোশগুলো আগে, আগেকার দিনে মুখোশ পরে সবাই খেলা করতো, নাচতো, এখন সব হারিয়ে গিয়েছে, কমই দেখা হয়। ছবি আঁকা, এলা হাত, হাতের তৈরি ছবি আঁকা, মানে ঘরগুলো তো ছবি আঁকা আছে, বাড়িগুলো হাতের কাজ, ফুল টুল দারুণ লাগছে, অসাম। কি সুন্দর এই দুর্গা ঠাকুর আঁকানো আছে দেওয়ালে, এই শঙ্খ, অনেক কিছু। কি আর বলবো, না আসলে তোমরা মিস করবে, ভালোই লাগবে, তোমরা দেখার মতন জিনিস। এখন আমরা একটা ঘর থেকে বের হলাম, বের হয়ে আর একটা বাড়িতে যাচ্ছি। বাড়িগুলো সুন্দর, বাড়িগুলোর মধ্যে অনেক কিছু দেখার জিনিস আছে। এখানে এই তো পালকি, এটাও একটা মনোমুগ্ধ দেখার স্মৃতি, মানে হারিয়ে গিয়েছে এই স্মৃতিটা। আমরা ভিতরে ঢুকলাম, ভিতরে ঢুকে সে হাতের কাজ, গোটা ঘর হাতের কাজ। এই দুই কাপেল ঘুরে দেখছে, দারুণ লাগছে। হাতে ছবি আঁকা, গোটা দেওয়াল, বাইরেও হাতের কাজ। ঢুকছে। আমি আমার আমার দেখা হয়ে গিয়েছে, আমার বাড়াচ্ছে। তুলসী তলাটা দারুণ করেছে, এটাও সুন্দর তুলসী তলাটা। আর একটা ঘরে যাচ্ছি। এই পুতুলগুলো মানে নিয়ে আসি মানে বাড়িতে, আর ভালো লাগছে না। মানে আমার তখন যে মনে মনে করছে নিয়ে আসি না, গাছগুলো আবার ধরে বাঁধে আমার ছুঁয়ে দিবে। তোমরা দেখো, ভিডিও দেখো, পার্ট ফাইভ আসবে জল।